আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 24 জুলাই বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, গৌরব গগৈর সফর ঘিরে কংগ্রেস রাজনীতি সরগরম হাইলাকান্দিতে। দল চাইলেই আলগাপুর কাটলিছড়া কেন্দ্রে প্রার্থী, বললেন বিধায়ক খলিল। ভাঙ্গার পরে বেইলি সেতুর কাজ অন্তিম পর্যায়ে। বকরিহাওর বারোনামিতে ডাকাতি, গৃহকর্তার গলায় ছুরি, একাধিক বাড়িতে হানা, ধৃত এক। 3 দিনের অভিযানে শিলচরে সরানো হলো অবৈধ দোকানপাট। শিলচরে জেলা পরিষদ পদাধিকারী চয়ন নিয়ে বৈঠক, সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার। কাছাড়ে ডেপুটি পদে চর্চায় ধর্মেন্দ্র। বাঙালি হেনস্থা ইস্যুতে সংসদে আলোচনার দাবি কংগ্রেসের। মডেল কলেজগুলোতে অবসরপ্রাপ্ত শিক্ষক নিয়োগ হবেই, বললেন মুখ্যমন্ত্রী। ভারত চীন সম্পর্কে স্বস্তির বার্তা, 5 বছর পর চীনা নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু দিল্লির। ইসরায়েলের হামলার জবাব দিতে তৈরি ইরান, হুঙ্কার প্রেসিডেন্ট পেজেশকিয়ানের। পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি তেহরানের। এবং সর্বশেষ খবরটি হলো, আবার ট্রেন দুর্ঘটনা আজ 7 সকালে, বেলাইন কলকাতা থেকে সম্বলপুরগামী এক্সপ্রেস ট্রেন। এবারে শুনুন বিস্তারিত খবর। বিধানসভা নির্বাচনের আগে দলকে তাতাতে আগামী 26 জুলাই এপিসিসি সভাপতি নিযুক্ত হওয়ার পর প্রথমবার হাইলাকান্দি সফরে আসছেন জোরহাটের সাংসদ গৌরব গগৈ। হাইলাকান্দির বেসিক চৌরঙ্গিতে জনসভার জোরদার প্রস্তুতি চলছে। এদিকে গৌরব গগৈর হাইলাকান্দি সফরকে কেন্দ্র করে হাইলাকান্দিতে কংগ্রেস রাজনীতি সরগরম হয়ে উঠেছে। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে গৌরব গগৈর সফরের প্রস্তুতি হিসেবে এক সভা আয়োজিত হয়। সভা শেষে বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বলেন, দল চাইলে বিধানসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়া কেন্দ্রের প্রার্থী হতে তৈরি। উচ্ছেদ প্রসঙ্গে তিনি বলেন, বেছে বেছে মুসলিম সংখ্যালঘুদের উচ্ছেদ করা হচ্ছে। সাম্প্রদায়িক উচ্ছেদ অভিযানের তীব্র প্রতিবাদ, নিন্দা ও ধিক্কার জানান বিধায়ক। তিনি বলেন, 1971 সালের আগে যারা ভারতে এসেছেন তারা সবাই ভারতীয় নাগরিক, এরপর যারা এসেছেন তারা বিদেশি। বিদেশিদের বহিষ্কার করা হোক, এতে আপত্তি নেই। বিদেশি বহিষ্কারের নামে প্রকৃত ভারতীয় নাগরিকদের হয়রানি করা হচ্ছে। কোটি কোটি টাকা খরচ করে এনআরসি করা হয়। এনআরসির তথ্য প্রমাণ করবে কে ভারতীয় আর কে বাংলাদেশি। এনআরসিকে যদি স্বীকৃতি দেওয়া না হয়, তবে হাজার কোটি খরচ করে এনআরসির নামে জনগণকে হয়রানি করার কি প্রয়োজন ছিল? সাম্প্রদায়িক ও প্রতারকের দল বিজেপি শাসনে বেছে বেছে সংখ্যালঘুদের উচ্ছেদ করা হচ্ছে। হাইলাকান্দি সফরে এসে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন হাইলাকান্দির উন্নয়নে 200 কোটি টাকা দেওয়া হবে, কিন্তু মুখ্যমন্ত্রীর ঘোষণা ছিল ভাওতা। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতে হাইলাকান্দির উন্নয়নে অর্থ দেওয়া হয়নি। দুই নির্দল জেলা পরিষদ সদস্য ইতিমধ্যে কংগ্রেসকে সমর্থন করেছেন। কংগ্রেস দল হাইলাকান্দি জেলা পরিষদ দখল করবে বলেও জানান বিধায়ক খলিল।
পরবর্তী খবর, বহু প্রতীক্ষিত শিলচর কালাইন সড়কের ভাঙ্গারপাড়ের হারাং নদীর উপর বেইলি সেতুর নির্মাণের কাজ অন্তিম পর্যায়ে চলছে। বরাদপ্রাপ্ত NHIDCL এর শ্রমিকরা যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন। বেইলি ব্রিজ নির্মাণের কাজ এক প্রকার সম্পূর্ণ। সেতুর উপরে প্লেট বসানোর কাজ জোর কদমে চলছে। কাল নয়তো পরশু বেইলি ব্রিজ নির্মাণের কাজ সমাপ্ত হবে। বাকি থাকবে শুধু উভয় দিকের অ্যাপ্রোচ নির্মাণের কাজ। বেইলি সেতুর উভয় দিকে অ্যাপ্রোচ নির্মাণের কাজ সম্পন্ন হলে যানবাহন চলাচলের অপেক্ষায় রয়েছেন হাজার হাজার মানুষ। বাঙ্গার পরে হারাং নদীর উপর বেইলি ব্রিজ নির্মাণের কাজ দেখতে প্রতিদিন উৎসুক মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। তবে পূর্ত বিভাগের তরফে এখনও বেইলি ব্রিজ উদ্বোধনের দিনক্ষণ ঠিক করা হয়নি। পরবর্তী খবর, পাঁচগ্রাম থানা অধীন বকরিহাওর বারোনামিতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছে। বরাত জুড়ে ডাকাতের খপ্পর থেকে প্রাণে বাঁচলেন গৃহকর্তা আব্দুল হক। ঘটনাটি ঘটেছে বুধবার শেষ রাতে আনুমানিক 3টা থেকে 3:30টায়। জানা যায়, বকরিহাওয়ার অষ্টম খণ্ড অর্থাৎ বারোনামি গ্রামের দিনমজুর আব্দুল হক ও এনামুদ্দিনের বাড়িতে আনুমানিক তিনজনের এক ডাকাত দল প্রবেশ করে পিছনের দরজা ভেঙে ঘরে ঢুকে সোনারূপা নগদ অর্থ নিয়ে চম্পট দেয়। এরপর ডাকাতের দল বাড়ির সামনে থাকা এনামুদ্দিনের গালামাল সহ কাপড়ের দোকানে হানা দেয়। দোকান থেকে মূল্যবান সামগ্রী সহ বেশ কিছু জিনিস গুছিয়ে নেওয়ার সময় গৃহকর্তা আব্দুল হক ঘুম থেকে জেগে দেখে ফেলেন। এতে আব্দুল হকের সঙ্গে ডাকাতদের দস্তাদস্তি হয়। এই সময় ডাকাতদের মধ্যে একজন আব্দুল হকের গায়ে ধারালো অস্ত্র দিয়ে কূপ বসিয়ে দেয় এবং গলায় ছুরি লাগিয়ে তাকে প্রাণে মারার চেষ্টা করেছিল। সেই সময় সেখান থেকে ডাকাতদের হাত থেকে ভাগ্যের জোরে প্রাণে বাঁচলেন আব্দুল হক। তার চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশীরা দৌড়ে এসে উদ্ধার করেন এবং ডাকাতদের মধ্যে একজনকে হাতে নাতে ধরে ফেলেন। ধৃত ডাকাতের সঙ্গীরা পালিয়ে যায়। প্রতিবেশীরা পাঁচগ্রাম থানায় খবর দেন এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারকৃত আব্দুল হককে আলগাপুর মডেল হাসপাতালে পুলিশ সহযোগে প্রেরণ করা হয়েছে। ঘটনার বিবরণে আরও জানা যায়, ডাকাতরা আরও একাধিক বাড়িতে হানা দেওয়ার চেষ্টা করেছিল। ধৃত ডাকাতের নাম না জানা গেলেও স্থানীয় মানুষের জেরায় একাধিক বাড়ির ঠিকানা দিয়েছে এংলার বাজার পূর্ব সামালা। বকরিহাওয়ার বারোনামির ঘটনায় ডাকাতরা কেন একজন দিনমজুরের বাড়িতে হানা দিয়েছিল প্রশ্ন উঠেছে। পরবর্তী খবর, 3 দিনের অভিযানে শিলচরে সরানো হলো অবৈধ দোকানপাট। টানা তৃতীয় দিনের মতো শিলচর পুর নিগম শহরের ব্যস্ততম এলাকাগুলিতে অবৈধ দখলদারদের উচ্ছেদ করতে অভিযান চালিয়ে সড়ক ও ফুটপাতগুলি জনগণের জন্য পুনরুদ্ধার করল। সকাল থেকেই পুলিশ ও প্রশাসনিক কর্মীদের সহযোগিতায় পুর নিগমের একটি বিশাল দল শহরের বিভিন্ন অংশে একযোগে অভিযান চালায়। সদরঘাট রোড থেকে শুরু করে central road, Premtala point, Shillongpatti, park road, court চত্বর ও ক্যাপিটাল পয়েন্ট পর্যন্ত পুর নিগমের কর্মীরা লাউড স্পিকারে সতর্কবার্তা দিয়ে বেআইনি দোকান ও হকারদের জায়গা ছাড়তে বলেন। এরপরই ফুটপাত ও রাস্তা দখল করে রাখা অস্থায়ী দোকানপাট ভেঙে ফেলা হয় ও ফেলে রাখা মালপত্র সরিয়ে নেওয়া হয়। নিগমের জনৈক মুখপাত্র জানিয়েছেন, অনেক দিন ধরে এই ফুটপাত ও সড়কগুলি বেআইনি দখলে চলে গিয়ে পথচারী ও গাড়ি চালকদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছিল। নাগরিকদের সুবিধা ও নিরাপত্তা ফিরিয়ে দিতে বদ্ধপরিকর নিগম। জনগণের অধিকার ফিরিয়ে দিতেই এই ব্যবস্থা। অভিযান চলাকালীন অনেক পথচারী ও স্থানীয় ব্যবসায়ী সন্তোষ প্রকাশ করেন। শিলংপট্টির এক বাসিন্দা জানান, প্রতিদিন রাস্তা পার হওয়া দুঃস্বপ্ন হয়ে গিয়েছিল। ফুটপাত পুরো দখল হয়ে গিয়ে রাস্তায় নামতে হতো। আজ বড় স্বস্তি মিলছে। পুর নিগমের পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধ হকারদের জন্য শীঘ্রই নির্দিষ্ট হকার জোন চিহ্নিত করা হবে, যাতে তারা সম্মানজনকভাবে ব্যবসা চালাতে পারেন। এতে শহরের শৃঙ্খলা বজায় থাকবে। প্রসঙ্গত, গত 3 দিনে নাগরিকদের অভিযোগের ভিত্তিতে পুর নিগম এই অভিযান জোরদার করেছে। পরবর্তী খবর, সভাপতি কঙ্কনি কাছাড়ের ডেপুটি পদে চর্চায় ধর্মেন্দ্র। কাছাড়ে জেলা পরিষদ সভাপতি ও সহ সভাপতি চয়ন নিয়ে জেলা বিজেপির বৈঠক অনুষ্ঠিত হল। সভাপতি ও সহ সভাপতি হিসাবে কাকে চাইছেন এ নিয়ে নির্বাচিত জেলা পরিষদ সদস্যদের মতামত গ্রহণ করা হয়েছে বৈঠকে। কার পক্ষে অধিকাংশ প্রতিনিধির মত গেছে তা আনুষ্ঠানিকভাবে জেলা বিজেপির কর্মকর্তারা এদিন গোপন রেখেছেন, কারণ দলের সিদ্ধান্ত প্রদেশ কমিটি এবং মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে সারা রাজ্যের সবকটি জেলা পরিষদের একসঙ্গে ঘোষণা করবেন বলে জানানো হয়েছে। বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা সংবাদ মাধ্যমকে বলেছেন, জেলা পরিষদের সভাপতি ও সহ সভাপতির নাম চূড়ান্ত করার বৈঠকে এদিন উপস্থিত ছিলেন প্রদেশ কমিটি থেকে দায়িত্ব পাওয়া দুই মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায় এবং প্রদেশ সহ সভানেত্রী মুন স্বর্ণকার। তবে রূপম সাহা জানান, বৈঠকে 3 প্রতিনিধি, কাছাড়ের নির্বাচিত 16 জন জেলা পরিষদ সদস্য, 4 বিধায়ক প্রত্যেকেই এই সিদ্ধান্ত দলের উপর ছেড়েছেন। দলই চূড়ান্ত বাছাই করবে বলে মত দিয়েছেন সবাই। তবে দলের বিভিন্ন সূত্রে ইঙ্গিত পাওয়া গেছে, ডলু বড়খোলার জেলা পরিষদ সদস্য কঙ্কন নারায়ণ শিকদারের নামই সভাপতি হিসেবে জেলা স্তরে শিলমোহর পেয়েছে। অন্যদিকে সহ সভাপতি হিসেবে অগ্রাধিকার পেয়েছেন আইরংমারা সোনাচূড়ার জেলা পরিষদ সদস্য ধর্মেন্দ্র তিওয়ারি। তবে ধর্মেন্দ্রর নাম নিয়ে চর্চা হলেও এটি এখনও চূড়ান্ত হয়নি। এদিকে জেলা সভাপতি এভাবে বললেও বিশেষ সূত্রের খবর হলো, চূড়ান্ত বাছাই হিসেবে দিশপুরে পাঠানোর জন্য সভাপতি পদে কঙ্কন নারায়ণ শিকদারের নামই ঠিক হয়েছে। একই সঙ্গে সহ সভাপতি পদে চর্চায় গুরুত্ব পেয়েছে ধর্মেন্দ্র তিওয়ারির নাম। বুধবার বিকেলে শিলচর ইটখোলার দলীয় কার্যালয়ে নির্বাচিত জেলা পরিষদ সদস্যদের নিয়ে প্রায় 1.5 ঘন্টা ধরে বৈঠক হয়। বৈঠকে ওই দুটি পদে কার কাকে পছন্দ এ নিয়ে বিধায়ক, জেলা কমিটির পদাধিকারী এবং নির্বাচিত 16 জন সদস্যের পৃথক পৃথকভাবে মতামত নেওয়া হয়। এর মধ্যে পরিষদের জয়ী সব সদস্যই মত হিসেবে জানান, দল যে দুজনকে সভাপতি ও সহসভাপতি পদে বেছে নেবে তারা সেই সিদ্ধান্তই সর্বসম্মতভাবে মেনে নেবেন।
অন্যদিকে সূত্রটি আরও জানিয়েছে, বৈঠকে কঙ্কন নারায়ণের নাম সর্বসম্মতভাবে বাছাই হলেও চূড়ান্ত অনুমোদনের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার কাছে পাঠিয়ে দেওয়া হবে। বৈঠকে ধর্মেন্দ্র তিওয়ারির নাম গুরুত্ব পেলেও সহ সভাপতি পদের চূড়ান্ত বাছাইয়ের জন্য অন্য কোনো নামও শেষ মুহূর্তে তালিকায় উঠে আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছে সূত্রটি। অবশ্য রাজ্য স্তরের সব নাম ঘোষণার সময় অর্থাৎ আগামী 6 আগস্ট মুখ্যমন্ত্রী কঙ্কন নারায়ণ শিকদারের নাম ঘোষণা করতে চলেছেন, এটা নিশ্চিত হয়ে গেছে। কঙ্কন নারায়ণ শিকদার 1985 সাল থেকেই দলের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। 90-এর দশকের গোড়ায় রাম মন্দির আন্দোলনে অন্য অনেকের সঙ্গে তিনিও যোগ দিয়েছিলেন। পরবর্তী পর্যায়ে ধাপে ধাপে তিনি দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। এবার বিজেপির জেলা সভাপতি পদেও তার নাম পছন্দের তালিকায় সবার উপরে থাকলেও শেষ পর্যন্ত নানা কারণে দল রূপম সাহাকেই সভাপতির দায়িত্ব দেয়। এরপরই রাজ্য স্তরে কঙ্কনবাবুকে বড় দায়িত্বে আনার জন্য প্রদেশ নেতারা গুরুত্ব আরোপ করেন। পরবর্তী খবর, মডেল কলেজগুলোতে অবসরপ্রাপ্ত শিক্ষক নিয়োগ হবেই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আদর্শ কলেজে অবসরপ্রাপ্ত শিক্ষক নিয়োগ হবেই, কেউ আটকাতে পারবেন না, স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, আদর্শ কলেজগুলোতে অবসরপ্রাপ্ত শিক্ষক নিয়োগের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে তার 101% সমর্থন রয়েছে, ফলে তার উপর চাপ সৃষ্টি করে কোনো লাভ হবে না। রাজ্যের সরকারি আদর্শ কলেজে 50% শিক্ষক পদে অবসরপ্রাপ্ত শিক্ষক নিযুক্তি নিয়ে রাজ্য জুড়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। বিভিন্ন দল ও সংগঠন রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে হঠকারী সিদ্ধান্ত আখ্যায়িত করে তা বাতিল করার দাবি জানিয়েছে। কলেজ শিক্ষক নিযুক্তির আশায় রয়েছেন এমন নেট, স্লেট, পিএইচডি ডিগ্রিধারীরাও পথে নেমেছেন। শিক্ষামন্ত্রী রনোজ পেগু এই সিদ্ধান্তের সমর্থনে বলেছেন, আদর্শ কলেজগুলো প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারছে না, এর একটাই কারণ শিক্ষকদের অনভিজ্ঞতা। শিক্ষকদের যোগ্যতা নিয়ে সরকারের কোনো সংশয় নেই, কিন্তু কলেজ পরিচালনা করার মতো অভিজ্ঞতা তাদের নেই। এ নিয়ে রাজ্য জুড়ে বিতর্কের মধ্যেই মুখ্যমন্ত্রী বলেন, তার উপর চাপ সৃষ্টি করে কোনো লাভ নেই, কারণ আদর্শ কলেজে অবসরপ্রাপ্ত শিক্ষক নিযুক্তিতে মুখ্যমন্ত্রীর 101% সমর্থন রয়েছে। অবসরপ্রাপ্ত শিক্ষক নিযুক্তি 101% বহাল থাকছে বলেও দৃঢ়তা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অভিজ্ঞতা ছাড়া পৃথিবী চলতে পারে না, অভিজ্ঞতাকে সম্মান না জানালে কোনো একটি প্রতিষ্ঠান চলতে পারে না। যেমন পরিবারে বাবা না থাকলে যে অবস্থা হয়, ফলে সব প্রতিবাদ সমালোচনাকে তুড়ি মেরে মুখ্যমন্ত্রীর ঘোষণা, সরকারি আদর্শ কলেজে অবসরপ্রাপ্ত শিক্ষক নিযুক্তি 101% বহাল থাকছে। প্রসঙ্গত, রাজ্যে 28টি মডেল কলেজ চালু করার সিদ্ধান্ত নিয়েছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার। ইতিমধ্যেই 18টি কলেজ চালু হয়ে গেছে, বাকি 10টিও চলতি শিক্ষাবর্ষে শুরু করার পরিকল্পনা রয়েছে সরকারের। এই কলেজগুলোর ক্ষেত্রে চা বাগান এলাকাকেই অগ্রাধিকার দেওয়া হচ্ছে।
পরবর্তী খবর, বাঙালি হেনস্থা ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরেই সুর মেলালো কংগ্রেসও। দেশের বিভিন্ন রাজ্যে বাঙালিদের আক্রান্ত হওয়া নিয়ে গত সোমবারই 21-এর মঞ্চ থেকে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার একই ইস্যুতে বিজেপিকে আক্রমণ করে এ বিষয়ে সংসদে আলোচনার দাবি জানালো হাত শিবির। বুধবার সকালে দলের সরকারি এক্স হ্যান্ডেলে রীতিমতো আক্রমণাত্মক সুরে কংগ্রেসের তরফে লেখা হয়, বিজেপি তার সর্বনিম্ন স্তরে এসে পৌঁছেছে। দেশ জুড়ে তাদের সরকার বাঙালি পরিযায়ী শ্রমিক ও হকার ব্যবসায়ী, বিশেষত মালদা ও মুর্শিদাবাদের তাদের টার্গেট করছে, তাদের মারধর, নিগ্রহ, গ্রেফতার করা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে দেখে দিয়ে। এটা সংবিধানের 19(1) ধারায় প্রত্যেক ভারতীয়কে স্বাধীনভাবে চলাফেরা, বসবাস এবং কাজ করার যে অধিকার দেওয়া হয়েছে সেটার উপর সরাসরি আক্রমণ। দেশের সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি ও অনৈক্য সৃষ্টির কোনো কসুর করছে না বিজেপি। সেই সঙ্গেই ভারতীয় নাগরিকদের প্রতি অবিচারের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে সংসদে আলোচনার দাবিও জানানো হয়েছে কংগ্রেসের ওই পোস্টে। প্রসঙ্গত, গত 21 জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একই বিষয় নিয়ে সরব হয়েছিলেন। তার অভিযোগ ছিল বাংলা ভাষার বিরুদ্ধে সন্ত্রাস চলছে। নির্বাচনের আগে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলা বিরোধী সার্কুলার পাঠিয়েছে কেন্দ্র সরকার। সেই সার্কুলারের কপি সভামঞ্চে তুলে ধরেন তৃণমূল নেত্রী। মমতার দাবি, এই সার্কুলারে বলা হয়েছে স্রেফ সন্দেহের বশে মানুষকে এক মাসের জন্য আটকে রাখা যাবে। তৃণমূল নেত্রীর অভিযোগ ছিল 1000-এর উপর মানুষকে মধ্যপ্রদেশ, কাউকে উড়িষ্যা তো কাউকে রাজস্থানের জেলে ভরা হয়েছে। 21-এর মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হুঙ্কার দেন, কে কোন ভাষায় কথা বলবে, কে কি খাবে তা নিয়েও বলে দেবে। জেনে রাখবেন, এখানে সবার অধিকার রক্ষিত হবে। মমতার শ্লেষ, বাংলা ভাষায় নাকি কথা বলা যাবে না, কে মাছ খাবে কে ডিম খাবে ঠিক করে দেবে। এবার সেই একই অভিযোগ তুলে সরব হলো কংগ্রেসও। আবার ট্রেন দুর্ঘটনা, বেলাইন কলকাতা থেকে সম্বলপুরগামী এক্সপ্রেস ট্রেন। 2023 সালের সেই ঘটনা, বালেশ্বরের বাহানগা বাজারে করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা ঘুম কেড়ে নিয়েছিল সারা দেশের। ভয়াবহ সেই ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল 300 জনেরও বেশি, আহতের সংখ্যা ছিল হাজারেরও বেশি। আবার ট্রেন দুর্ঘটনার কারণে শিরোনামে উড়িষ্যা। আজ সকালে সম্বলপুরগামী মহিলা গুসাইন এক্সপ্রেস বা সম্বলপুর শালিমার এক্সপ্রেস লাইনচ্যুত হয়। আজ সকাল 9:15 নাগাদ সম্বলপুর স্টেশনে যাওয়ার পথে যাত্রীবাহী ট্রেনটির একটি বগি লাইনচ্যুত হয়ে গেছে, কিন্তু গতি কম থাকায় বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। সৌভাগ্যবশত এই দুর্ঘটনায় কোনো আহত বা হতাহতের খবর পাওয়া যায়নি। পরবর্তী খবর, ভারত চীন সম্পর্কের স্বস্তির বার্তা। 5 বছর পর চীনা নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু দিল্লির। গালওয়ান সংঘাতের পর প্রথমবারের মতো চীনা নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করতে চলেছে ভারত। বুধবার বেজিংয়ে ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়েছে।
আজ থেকে চীনের নাগরিকরা ভারতে ভ্রমণের জন্য ভিসার আবেদন করতে পারবেন। সেই সিদ্ধান্তকে দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করে তোলার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ভারতীয় দূতাবাসের উইবো পোস্ট অনুযায়ী ভিসা পাওয়ার জন্য চীনা নাগরিকদের নির্দিষ্ট ওয়েবসাইটে অনলাইনে আবেদন জানাতে হবে। প্রিন্টেড ফর্ম ও প্রয়োজনীয় নথি নিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হবে। বেজিং, সাংহাই বা ওয়াংজুর ভারতীয় ভিসা কেন্দ্রে আবেদন জমা দিতে হবে। উল্লেখ্য, 2020 সালের গালওয়ান সংঘর্ষের পর ভারত চীন সম্পর্ক তীব্র টানাপোড়েন দেখা দেয়। এই ঘটনার পরই ভারত চীনা অ্যাপ নিষিদ্ধ করে বিনিয়োগে কড়াকড়ি আনে এবং ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেয়। চীনও পাল্টা ব্যবস্থা নিয়ে ভারতীয় শিক্ষার্থীদের ভিসা সীমিত করে এবং প্রত্যাখ্যান করে। পরবর্তী সময়ে কোভিড-19 পরিস্থিতি দুদেশের সম্পর্কের অবনতি ঘটায়। তবে ধাপে ধাপে ভারতীয় শিক্ষার্থী ও ব্যবসায়ীদের জন্য চীনা ভিসা চালু করলেও সেদেশের নাগরিকদের জন্য ভারতের ট্যুরিস্ট ভিসা এতদিন বন্ধই ছিল। চলতি বছর জানুয়ারিতে বিদেশ সচিব বিক্রম মিশ্রির চীন সফরের পর দুই দেশের মধ্যে ধীরে ধীরে যোগাযোগ স্বাভাবিক করার উদ্যোগ শুরু হয়। সরাসরি বিমান পরিষেবা এবং কৈলাস মানস সরোবর তীর্থযাত্রা পুনরায় চালুর সিদ্ধান্ত নেওয়া হয়। সম্প্রতি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের চীন সফরও সম্পর্ক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।